দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে দেশে এসেছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। তাকে বহনকারী বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়মিত বাণিজ্যিক flight B G two zero two এ চড়ে তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা দেশে ফিরেছেন। দেশের আকাশে ঢোকার পর তারেক রহমান একটি ফেসবুক পোস্ট করেছেন, সেখানে লিখেছেন, দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর বাংলাদেশের আকাশে। তার জন্য রাজধানী পূর্বাঞ্চলে ছত্রিশ জুলাই এক্সপ্রেস ওয়ে, যা তিনশো ফিট নামে পরিচিত, সেখানে নির্মাণ করা হয়েছে সংবর্ধনা মঞ্চ। সামনে অবস্থান নিতে শুরু করেছেন নেতাকর্মীরা। জাতীয় দলীয় পতাকা, স্লোগান ও প্ল্যাকার্ড পুরো এলাকায় পরিণত হয়েছে উৎসবমুখর জনসমুদ্রে। সেখানে দেখা গেছে একটি ব্যতিক্রমী দৃশ্য। শেরপুর থেকে আসা অটোচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন কাঁধে করে নিয়ে এসেছেন প্রায় পঞ্চাশ কেজি ধান। খোলা গায়ে শীতের রাতে রাস্তাতেই কাটিয়েছেন পুরো রাত। রিয়াজউদ্দিন বলেন, শেরপুর থেকে এসেছি শুধু প্রিয় নেতাকে দেখব বলে। কাঁধে প্রায় পঞ্চাশ কেজি ধান নিয়ে সারা রাত খালি গায়ে রাস্তায় কাটিয়েছি। আমার কোনো শীত লাগেনি, উল্টো গরম লাগছে। আমার নেতা আসছেন, শীত আবার কিসের? তাকে না দেখে এখান থেকে যাব না। ধানগুলো তারেক রহমানকে দিতে চাই। এর আগে বুধবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারেক রহমান। বিমানবন্দরে পৌঁছানোর পর ভিআইপি লাউঞ্জে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থানীয় কমিটির সদস্যরা তাকে ফুল দিয়ে স্বাগত জানাবেন। এরপর তিনি সংবর্ধনা স্থলে যাবেন এবং সেখানে উপস্থিত নেতাকর্মীদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে দেশবাসীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন। পরবর্তীতে তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যাবেন। সেখান থেকে বিমানবন্দর সড়ক হয়ে কাকলি মোড় অতিক্রম করে গুলশান দুই নম্বরের তার বাসভবনে ফিরবেন।